পু'লি'শ ভাইদের উদ্দেশ্যে বলতেছি, ভাই, আপনারা যার গোলামি করতেছেন, যাদের চাকরি করতেছেন, অবশ্যই আপনি যে চাকরি করতেছেন আপনি একজন মায়ের সন্তান। কিন্তু কোটা বিরোধী আন্দোলন যারা করতেছে তারাও একটা একটা মায়ের সন্তান। তাদের উপর যে অত্যাচার করতেছেন, নির্যাতন করতেছেন, গুলি চালাচ্ছেন, আপনি কি একটাবার চিন্তা করছেন? আপনি যেমন একটা মায়ের সন্তান, উনি একজন মায়ের সন্তান। ওনার উপর যে এমনভাবে আপনি অত্যাচার করতেছেন, গুলি করতেছেন, এগুলো আরেকজন মা কান্নাকাটি করতেছে। ভাই, একটু সতর্ক হন, এখন অনেক সময় আছে। আপনি যে ওকে এমনভাবে গুলি করতেছেন, মারধর করতেছেন, তারাও আপনাদের মতো একটা চাকরি চাচ্ছে। এখন যদি আমি বলি, আমি যদি আপনার উদ্দেশ্যে বলি, কালকে আপনাকে পুলিশ থেকে বাতিল করে দেওয়া হবে, যদি আমার হাতে ক্ষমতা থাকতো, যদি আমি এমনি কথাটা একটা উদাহরণস্বরূপ বলতেছি, আপনাদেরকে চাকরি থেকে বহিষ্কার করা হবে, আপনার কালকে থেকে চাকরি থাকবে না, তখন আপনার মেন্টালিটিটা, আপনার পরিস্থিতিটা কেমন হতে পারে, কেমন পর্যায়ে গিয়ে দাঁড়াইতে পারে, একটাবার চিন্তা করছেন? তদ্রূপ আপনি যেমন আরেকজনের গোলামি করতেছেন, টাকার বিনিময় করতেছেন, অবশ্যই এটা একটা সরকারি চাকরি, আপনি যেমন করে হোক, কোটা দিয়ে হোক বা কোটার বাইরে হোক, যেমন করে হোক না, আপনি কিন্তু চাকরি পাইছেন। অবশ্যই প্রত্যেক স্টুডেন্টরা চায়, প্রত্যেক ভালো মেধাবী শিক্ষার্থীরা চায়, প্রত্যেক মা বাবারা চায় তার সন্তান একটা চাকরি করুক, ভবিষ্যতে চাকরি করে তার সংসার চালাবে, পরিবার চালাবে এবং সে নিজের মতো করে নিজের পায়ে দাঁড়াবে। তা আপনিও যে আরেকজনের গোলামি করে আরেকটা মায়ের সন্তানকে এইভাবে মারতেছেন, ধরতেছেন, এটা তো ভাই আর মানে নীতির সাথে যায় না, এটা তো অনৈতিক কাজ। তো আমি সো এতটুকু পর্যন্ত বলবো ভাই, অত্যাচার করা থেকে, মারধর করা থেকে আপাতত দূরে থাকেন। উচ্ছৃঙ্খল যদি বেশি হয় তো তাদেরকে বুঝান, কারণ আপনাকে যদি কালকে যদি চাকরি থেকে বহিষ্কার করা হয়, আপনার যে মেন্টালিটিটা হবে, আপনার পরিস্থিতিটা, সিচুয়েশনটা যেমনই হবে, ওর বর্তমান চাকরির জন্য, ভবিষ্যতে চাকরি পাওয়ার জন্য আন্দোলন করতেছে, অবশ্যই তার ভবিষ্যৎটা যেন একটু সুন্দরভাবে ফুটাই তুলতে পারে, সে যদি চাকরি পায় সুন্দরভাবে চলাফেরা করতে পারবে, এতটুক পর্যন্ত নিয়ে উনি আন্দোলনটা করতেছে। তা আপনি যে চাকরিটি পাইছেন, কালকে যদি এই চাকরি থেকে বহিষ্কার করা হয়, তখন আপনার পরিস্থিতিটা কেমন হবে, একটাবার চিন্তা করছেন? তো আমি আপনাদেরকে বলবো ভাই, দয়া করে মেহেরবানি করে কোনো স্টুডেন্টের উপর গুলি চালাবেন না, গুলি চালাবেন না। যদি চালান তাহলে ভবিষ্যৎ হয়তো একটু মানে ভিন্ন রকম হয়ে যেতে পারে, ঠিক আছে? এক। দুই নম্বর হচ্ছে আমাদের যারা আইডল আছে, আমরা যাদেরকে পাশে তো দেখতে পারতেছেন, আমাদের যেগুলা ফেভারিট মানে পপুলার ব্যক্তিরা আছে, যারা একদম সেলিব্রিটি বলে, ভাই আপনারা কোথায়? কোন ইঁদুরের গর্তে ঢুকে বসে আছেন? একটাবার চিন্তা করছেন, আপনারা এত বড় এত বড় সেলিব্রিটি, আপনাদের একটা কথার কারণে অনেকজনের অনেক কিছু উপকার হতে পারে। এক। দ্বিতীয় নম্বর, আপনাদের এই কোটার মধ্যে কোনো অবদান কেন আমরা দেখতে পারতেছি না? কোন কোথায় গেছেন এখন, কোথায় আপনারা? তো আমি আপনাদেরকে একটু খুঁজতেছি, আপনারা বের হন, সবার উদ্দেশ্যে কিছু বলুন। তারপর আরেকটা কথা হচ্ছে ছাত্রলীগের ভাইয়েরা, ভাই ছাত্রলীগ হলো আমার ভাই, ছাত্র শিবির হলো আমার ভাই, ছাত্রদল হলো আমার ভাই, কারণ প্রত্যেকটা রক্তে মাংসে গড়া মানুষ।
প্রত্যেকটা মানুষের কিছু ব্যক্তিত্ব আছে, প্রত্যেকটা মানুষের কিছু রক্ত মাংস আছে। সো আমি সবাইকে বলবো, কারোর উপর অত্যাচার নয়, আন্দোলন করলে শান্তিপূর্ণ আন্দোলন করুন, অথবা যারা পুলিশরা আছেন অবশ্যই মানুষের উপর জুলুম করা থেকে একটু বিরত থাকুন, গুলি চালা থেকে বিরত থাকুন। তো আমি আমার কথা হচ্ছে পু'লি'শ ভাইদের উদ্দেশ্যে, ভাই, গুলি চালা থেকে আপাতত বন্ধ রাখুন, মারধর করা থেকে বন্ধ রাখুন, ভাইদেরকে বুঝান, নাহলে শান্তিপূর্ণ আন্দোলন করতে দেন, ঠিক আছে?